ছানার সন্দেশ দিয়েও যেমন বিভিন্ন রকম ডিজাইন মিষ্টিগুলো তৈরি করা যায়, আর দুধের ক্ষীরের সন্দেশ দিয়েও কিন্তু বিভিন্ন রকম ডিজাইন মিষ্টি তৈরি করা হয়। আজকে আমি আপনাদেরকে দুধের ক্ষীরের সন্দেশ দিয়ে একটা ডিজাইন মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। তার নাম হচ্ছে ভ্যালেন্টাইন সন্দেশ। নামটি যেমন খুবই সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টফুল। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন Bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি দুধের ক্ষীর দিয়ে ভ্যালেন্টাইন সন্দেশ তৈরি। তো বন্ধুরা, প্রথমে একটা কথা বলে রাখি, এই যে ভ্যালেন্টাইন সন্দেশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইলিশ পেটি সন্দেশের কোয়ালিটি। তাই ইলিশ পেটি সন্দেশে আমি এই সন্দেশ তৈরির ফুল ভিডিওটা দিয়ে রেখেছি। তাই এখানে ওই সন্দেশ তৈরির প্রসেসটা আর দেখালাম না, যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। সেজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ইলিশ পেটি সন্দেশের ভিডিওতে গিয়ে এই সন্দেশটা কিভাবে তৈরি করা হয় সেটা একবার দেখে নেবেন, যেটা আমি আমার ডিসক্রিপশান বক্সেও দিয়ে রাখবো। তো বন্ধুরা, এবারে আমি এই সন্দেশটি তৈরি করার জন্য এখানে আমি ক্ষীরের সন্দেশটি পাটার মধ্যে নিয়েছি, একটু হালকা গরম অবস্থায় আমি তুলে নিয়েছি। এবারে এটিকে আমি তিনটে ভাগ করব। একটা ভাগ আমি একটু হালকা বাসন্তী ফুড কালার দিয়ে মেখে নেব, আর একটা ভাগ নেব আমি গ্রিন কালার দিয়ে। দেখুন, এখানে গ্রিন কালারটা একটু ডিপ করতে হবে, কারণ এর সাথে নাহলে ম্যাচ খাবে না। এবারে এই গ্রিন কালার দিয়ে একটা ভাগ মেখে নিলাম, আরেকটা ভাগ নেব আমি, আরেকটা ছোট ভাগ করে রাখবো, সেটিতে নেব আমি হলুদ কালার। এবারে আমি প্রথমে যে হালকা বাসন্তী কালার দিয়ে যে ক্ষীরটা আমি মেখে রেখেছি, ভালো করে মেখে নিতে হবে যাতে পুরো ক্ষীরের মধ্যে এই রঙটা সম্পূর্ণভাবে মিশে যায়। এবারে এই যে ক্ষীরটা, বাসন্তী কালারের যে ক্ষীরটা আছে, এটিকে একটা লম্বা রোলের আকারে তৈরি করতে হবে। তো রোলটা হাতের মুঠোর আকারের একটা রোল তৈরি করে নেবেন। তৈরি করা হয়ে গেলে যতটা পরিমাণ ওই বাসন্তী কালারের ক্ষীরটা রোল করেছেন তার থেকে একটু বেশি পরিমাণ সবুজ কালারটা নিতে হবে, মানে ডবল নিতে হবে, কারণ না হলে পুরোটা চাপা পড়বে না। যতটা পরিমাণ বাসন্তী কালারের, হালকা বাসন্তী কালারের ক্ষীরটা নেওয়া আছে, তার ডবল পরিমাণ সবুজ ক্ষীরটা নিতে হবে। এবারে এই সবুজ ক্ষীরটাকে ওই বাসন্তী কালারের যে হালকা বাসন্তী কালারের যে রোলটা, ওই সবুজ কালারের ক্ষীর দিয়ে পুরোটা বুঝিয়ে দিতে হবে। এইভাবে ভালো করে বুঝিয়ে দিতে হবে যাতে ওই বাসন্তী কালারের যে সাদা বাসন্তী কালারের ক্ষীরটা যাতে দেখা না যায়। আমি এখানে প্রথমে একটা এই প্রসেসে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, দ্বিতীয় প্রসেসে আমি আরেক রকমভাবে দেখিয়ে দেবো। দুটোই কিন্তু সহজ, আপনারা যেটা সুবিধা হবে আপনারা সেভাবে করবেন। দেখুন, এভাবে উল্টে দেওয়ার পর বাকি যে বাসন্তী কালারের ক্ষীরটা দেখা যাচ্ছে সেটাকেও কিন্তু আমি সবুজ কালারের ক্ষীর দিয়ে ভালো করে একটা ঢেকে দিয়ে একটা বড় রোল তৈরি করে নেব। এইভাবে পাশে যে সাইডের যেগুলো দেখা যাচ্ছে সেগুলোকেও আমি কিন্তু এইভাবেই একই প্রসেসে ভালো করে ধাগা করে নেব। দেখুন এখানে এই সাইডে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো তো আমি একটু দিয়ে দেবো, কারণ দেখা গেলে কিন্তু জিনিসটা বাজে লাগবে, তাই এখানে পুরোটাই আমি বুঝিয়ে দিয়েছি। এবার বুঝিয়ে দেওয়ার পর এবার এটিকে একবার হাতে করে ভালো করে লম্বা করে রোল করে নিতে হবে, কারণ গায়ে যে উস্কো খুস্কো দাগগুলো আছে সেগুলো ভালো করে বুঝিয়ে দিতে হবে। তার জন্য একটু ভালো করে হাতে করে প্রেস করে রোল করলে হয়ে যাবে। আর যেহেতু এখানে এই সাইজটা একটু বড় হয়ে গেছে, পাটার মধ্যে ধরছে না, সেজন্য আমি এখানে দুটো ভাগ করে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। দুটো ভাগ করে নেওয়ার পর এই রোলটিকে আমরা কত বড় করব দেখুন, রোলটিকে কিন্তু আমরা হাতের যে আঙুলের যে মুঠো হয় সেই মুঠোর আকারেই কিন্তু আমি নিয়ে আসবো। তাহলে কিন্তু এই পিস তৈরি করার আর যে রকমের পিস হবে সেই যে রকমের পিসটা আমি তৈরি করব সেই প্রসেসটাই কিন্তু এখানে এসে যাবে। তো দেখুন আমি এখানে হাতের মুঠোর আকারে রোলটি তৈরি করে নিয়েছি, ঠিক যেন হাতের মুঠোর আকারে হয়। রোলটি তৈরি হয়ে গেলে সাইডে আমি এক জায়গায় রেখে দিচ্ছি, পাটার মধ্যে সাইডে আমি রেখে দিচ্ছি। আর বাকি যে ক্ষীরটা আছে সেটাকেও কিন্তু ওই একই প্রসেস আমি তৈরি করে নেব। তাহলে এই যে প্রসেসটা আমি দেখিয়েছি একরকম, কিন্তু আরেকটা প্রসেস আমি দেখাচ্ছি সেটাও কিন্তু সুবিধা হবে করতে। দেখুন এখানে আরেকটি রোল আমি তৈরি করছি, বাসন্তী কালারের ক্ষীরটাকে আমি একটু কিন্তু এরপরে এখানে আমি যে সবুজের ক্ষীরটা নিয়েছি সেই ক্ষীরটাকেও আমি একদম ডাইরেক্টলি একটা পাতলা করে নেব। করে নেওয়ার পর একদম ডাইরেক্টলি বুঝিয়ে দেবো। ওটা যেমন আমি অল্প অল্প করে চারদিকটা করে দিচ্ছিলাম সেটা একটা প্রসেস, আর এটা আমি একদম এইভাবে রোলের আকারে মুড়ে নিচ্ছি। এটাও কিন্তু সহজ, আমি এটাই বেশি করি, তো আপনারা যেটা সুবিধা হবে করবেন। আমি দুটোই দেখিয়ে দিলাম। এভাবে করে নেওয়ার পর আর রোলটি যাতে যেন হাতের মুঠোর আকারে হয় সেরকম পজিশনে এলে কিন্তু আমরা রোলটিকে রেখে দেবো, আর আমরা লম্বা করব না। আশা করি রোলটি তৈরির প্রসেসটা বুঝতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। এবারে আমি আর পাঁচশোর মতো সাদা ক্ষীর আমি এখানে নিয়েছি। নেওয়ার পর ওতে আমি একটু ইয়েলো কালার দিয়েছি, ফুড কালার, যেটা কেশরি কালার বলা হয়। এবারে এই ফুড কালারটি দেওয়ার পরে ফুড কালারটিকে একটু ভালো করে মেখে নিচ্ছি যাতে রঙটি ভালো করে ফুটে ওঠে। এবারে এটিকে আমি চারটে টুকরো করব, যেহেতু আমার ওখানে চারটি রোল আছে সেজন্য আমি এখানে চারটি টুকরো করব। দেখে নিন, সমান করে আমি চারটি টুকরো করব, কারণ রোলগুলো আমার প্রত্যেকটাই সমান আছে। এবারে ওই রোলের ওপরে একটু জল দেব, কারণ জল না দিলে এই ইয়েলো কালারের ক্ষীরটা কিন্তু ওতে মিক্সড খাবে না, সেজন্য আমি জলটা দিয়ে দিয়েছি প্রত্যেকটাতে। দেওয়ার পর ওই ইয়েলো কালারের ক্ষীরটাকে একটু ভালো করে লম্বা করে রোল করে নেওয়ার পর এবার ওই ওপরে ওই গ্রিন কালারের যে রোলটা আছে তার উপরে আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই আমি করে নেবো এইভাবে।
আর বসিয়ে দেওয়ার পর অবশ্যই একবার হাতে করে প্রেস করে দিতে হবে, নাহলে কিন্তু ওটি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। খুলে গেলে কিন্তু জিনিসটা বাজে হয়ে যাবে। এজন্য জলটি দিয়ে দেওয়া হয়েছে, জলের ওপর দিয়ে কিন্তু রোলটিকে ভালো করে সমান করে ঠিক মিডিল বরাবর বসিয়ে দিতে হবে। দিয়ে হাতে করে একটু প্রেস করে দিচ্ছি, দেখুন। প্রেস করে দেওয়ার পর রোলটিকে আরেকবার ঘুরিয়ে নিয়ে হাতে করে যাতে ভালো করে টিচটা হয়ে যায়, নাহলে কিন্তু খুলে যাবে। যেহেতু একটু হালকা গরম আছে সেজন্য খুলে যাওয়ার চান্সটা থাকে। এই ইয়েলো কালারের রোলটি ভালো করে বসিয়ে নেওয়ার পর এটিতে একটা ছুরি করে এইভাবে একটা লম্বা লম্বা আকারের দাগ টেনে দিচ্ছি। দাগটা দেখতে ভালো লাগবে, একটা ডিজাইনের মতো লম্বা লম্বা করে এইভাবে একটা সুন্দর করে দাগ টেনে নেবেন। নেওয়ার পর দুটো স্কেলের মাধ্যমে এই এগুলোকে একটু সোজা করে নিতে হবে, কারণ এঁকে বেঁকে আছে, আমি হাতে করে ধরেছিলাম, এই জন্য একটু সোজা করে আর মুখের ওপরের দিকটা হলুদ কালারের ক্ষীরটাকে একটু ছোঁচালো টাইপের করে নিতে হবে, তাহলে কিন্তু একটা লাভ চিহ্ন আকারের শেপ চলে আসবে। এবারে এগুলোকে দু ঘন্টার মতো ঠান্ডা করতে হবে, কারণ এখন যেহেতু নরম আছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর এটিকে আমরা পিস করব। দেখুন আমি এক ঘন্টা বা দেড় ঘন্টার মতো আমি ঠান্ডা করে নেওয়ার পর এটিকে আমি ছুরি করে আপনাদের মতো সাইজ আপনারা করে নিতে পারেন। এখানে আমি আমার মতো সাইজটা তৈরি করে নিচ্ছি। এইভাবে ছুরি করে সুন্দর করে সাইজটা পিসটা আপনারা করে নেবেন। এবার পিসগুলো তৈরি হয়ে গেলে তিনটে বা চারটে করে একসাথে করে নিয়ে আমি পিসটা রেডি করে নিচ্ছি। দেখুন, দিয়ে আমি একটা জায়গার মধ্যে সাজাবো। আর একটা তুলে আমি দেখাচ্ছি, দেখুন ভেতরটা কিন্তু হালকা সাদা টাইপের একটা কালার এসেছে, সাইডগুলো গ্রিন আর সামনেটা ইয়েলো কালার, দেখতে ঠিক লাভ চিহ্ন আকারে, তাই আমি নাম দিয়েছি ভ্যালেন্টাইন সন্দেশ। তো বন্ধুরা এইভাবে আপনারা এই সন্দেশগুলোকে সাজিয়ে নিতে হবে। নেওয়ার পর কিছু ডেকোরেশন করে নিতে পারেন, পেস্তা, কাজু বাদাম, কিশমিশ দিয়ে। আমি এখানে শুধুমাত্র পেস্তাটা দিয়েই আমি ডেকোরেশনটা করেছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।